আমার বাপদাদার অর্থ সম্পদ, আমি গরিব মানুষ দেখে আমার গ্রামে আমি কোনো হেল্প পাই না। আমার গ্রামে হিন্দু এক ভাইয়ে আমার জমি খায়, মুসলমানে হারে না দুই আর কথা কইতে, এরম একটা অবস্থা। আল্লাহ বাঁচাইলে প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা যারা আছেন, সবাই আমাকে একটু হেল্প করবেন, একটু সাপোর্ট করবেন, দুই আর কথা কইবেন, এটাই আমার চাওয়া পাওয়া, দোয়া করবেন। আমার 1 কোটি 20 লক্ষ, 1 কোটি 20 লক্ষ টাকার সম্পদ মানুষে খাইতে আছে। আমার জোর নাই দেখে, অর্থ সম্পদ নাই দেখে, আমি রিক্সা চালক দেখে আমারে কেউ হেল্প করে না। সবচেয়ে বড় কথা হইছে, হিন্দু একজনে আমার জমি খায়, আমার গ্রামে কোনো মুসলমান এক আর শক্ত কথা কইতে পারে না। আমার জমি হাই নাইলে না হাই, যদি দুই আর শক্ত কথা কইয়া একজনে দেখাইতো মুসলমান আমার দেশ গ্রামে, তো আমি মনটারে বুঝ দিতে পারতাম, কিন্তু হেটাও না। আল্লাহ বাঁচাইলে কালকে আমার কোর্টের রায়, 1 কোটি 20 লাখ টাকার সম্পদ আমার পামু না না পামু বা আমি মালিক নাকি, অবশ্যই কালকে রায় হুনতে পারবেন। আপনারা একটু যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, একটু সাপোর্ট করে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আমার নাম্বার নাই, ফেস নাই, আমি মরে গেলেও এমন আছে 15 দিন হরে খবর পাইতে পারেন, কি লিগে আমার নাম্বার ফেস নাই। আবার ইউটিউবওয়ালারা হুনবো, কন্টেন্টওয়ালারা হুনবো, হেসুম যাইবো, ভিডিও করবো, ছাড়বো। তাই আপনার করতেন আমার চাওয়া পাওয়া একটাই খালি, আপনারা আমারে দোয়া করবেন। এই ভাইরাসের উসিলায় যে আমার 10 টাকা বের করে নিয়ে দেশে বিল্ডিং করতে হইব, আমার নিয়ে বস্তা বেড়া থইতে হইব, খাইতে হইব, এমন কোনো আশা ভরসা নাই। আমার ভাই নাই, আমার ছেলে নাই, আমার তিনটা মেয়ে আছে। আমি যা করি আমার তিনটা মেয়ের লেগে। আমি মরে গেল আমার ডিবেসে কিনা মেয়ের এই লিয়া দিব আমার বাপ দাদার অর্থ সম্পদ সহ। এই জন্য ভাইরালের উসিলায় আমি নিজে বেশি 10 টাকা ব্যয় করানোর আশা নাই। আমি চাইছি যে আমার হোটেলটা থাকবো, আমার মতো আরো 20-30টা আরো হোটেল হইব, অসহায় মানুষে খাইতে পারবো। আমি মরে গেলেও যেন এই নামটা থাকে, এটাই আমার গর্ব, এটাই আমার টাকা পয়সা, আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। আর আপনারা আমার দোয়া করবেন, এই আমার চাওয়া পাওয়া। সবাই একটু ফলো রাখেন। আর এই মিডিয়া ভাইয়েরা যারা আছেন সবাই আমার লগে যাইবেন, এটা আমার আশা। আপনাকে একটিও খরচ করতে হইব না, আল্লাহর রহমতে আমি আজকে বেশি টিয়া খরচ করছি। আমার জমি জমার লেগে আমি কথা কইতে পারি না, আর আপনার ঘরে নিতে নিলে আমার 20-30 হাজার খরচ হইব, এটা কোনো ব্যাপার না, আমি নিমু। যেই ভাইয়ারা যাইবেন, আল্লাহ বাঁচাইলে কালকে 6টা বাজে এনে আইবেন, 6টার থেকে 7টা পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো, আপনাকে আশা। সকাল 6টায় আমরা হেয়ানো গিয়ে 10টা বাজে কোর্টে উঠবো, হেয়ানো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কি কয় হেরা, হেডা হইলে আবার বাড়িতে নেবো, আমরা ঘরে নিয়ে ঘুরিয়ে আনবো, আমার গরিবের বাড়িটা দেখবো। যে আমগো দেশে যে আমার হিন্দু মানুষের জমি খায়, মুসলমানে কথা কইতে পারে না, এই কারণে একটু তো আপনাকে চাওয়ানোর দরকার। এটাই আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
ভাই, সকাল।